আসসালামু আলাইকুম viewers, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করে দেখাবো টাটকা লাল শাক দিয়ে মৃগেল মাছ। এজন্য আমি দুই মুঠো লাল শাক নিয়েছি। শাকগুলোকে আমি কেটে বেছে পরিষ্কার করে নিলাম। আমি এখানে মাছ নিয়েছি, যেহেতু এটা অনেক বড় মাছ ছিল তাই আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাছে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি এগুলোকে ভেজে নিব। চুলায় একটা ফ্রাইং প্যান দিয়ে এর ভিতরে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের দুই পিঠই আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। মাছ ভাজা শেষ। এখন আমি চুলায় অন্য একটা কড়াই দিয়ে নিচ্ছি। কড়াইয়ের ভিতরে আমি বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি তেল দিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভাজবো। বেশ কিছু সময় নেড়ে চেড়ে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। কালারটা দেখতেই পাচ্ছেন বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি এর ভেতরে কিছুটা পানি দিয়ে দিব, যেন পেঁয়াজ আর বেশি পুড়ে না যায়। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি। লবণ দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছিল। এরপরে আমি এর ভেতরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে আমি দুই মিনিট কষাবো, এতে মাছের সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে। আমি একটু নেড়ে চেড়ে এভাবে কষাতে থাকবো। দুই মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে কেটে রাখা লাল শাকগুলো দিয়ে দিব। লাল শাক কাটার পরে আমি ধুয়ে বেশ কিছু সময় পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে চুলার জালটা আমি একদম বাড়িয়ে দিব। ঢাকনা দিয়ে আমি দুই মিনিট ঢেকে দিয়েছিলাম। এতে শাকগুলো নরম হয়ে এসেছে, কিছুটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভেতরে ঝোল দিয়ে দিচ্ছি। লাল শাক সিদ্ধ হতে খুব বেশি পানি দেওয়ার দরকার হয় না, কারণ এটা একটা নরম শাক। তাই আমি অল্প কিছু পানি দিয়ে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে আমি আরও দশ মিনিট ঢেকে আমি জাল করতে থাকবো। দশ মিনিট পরে ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে আর শাকগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা শেষ। এখন আমি অন্য একটা পাত্রে এগুলোকে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন শাকের কালারটা খুবই সুন্দর লাগতেছে। বড় মাছ দিয়ে এভাবে লাল শাক রান্না করলে খেতে খুবই মজা হয়। আপনারাও একবার ট্রাই করতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।